কি রে, আজকে সকালবেলা এত সাজগোজ কিসের জন্য?
সাজগুজ করবো না কি করবো?
তো
তুমি খালি বিলকিস বাবির হাতে আমার তুলনা দাও না যে স্মার্ট হয়ে থাকো না, স্মার্ট হয়ে থাকো না, বিলকিস বাবি কত স্মার্ট, তোমাকে নিয়ে কোনো জায়গায় যাহারি না, এনে খালি কও যে সেই জন্য সাজগুছা বসে আছি।
এই সকাল সকাল হঠাৎ করে এত সুন্দর সাজগোজ, ব্যাপার বুঝতেছি না, নাকি অন্য কোনো মতলব আছে?
কি জানি কেমন জানি তোমার আগে গেলেও দোষ, পিছে গেলেও দোষ, মানে দোষ আমার ধরবেই।
তে
সাজুগুজু করে থাকলেও দোষ, না থাকলেও দোষ।
সকাল সকাল সাজুগুজু হঠাৎ করে।
বিলকিস বাবির সাথে খালি তুলনা দাও না যে বিলকিস বাবি, বিলকিস বাবি কত স্মার্ট, কত সুন্দর, হ্যাঁ কোনো নোংরা কোনো কাজ নাই, এই না খালি কও না আর আমি নোংরা, এই জন্যেই। আবার আর আবার কি কারণ?
তাই না?
হ্যাঁ
তো বিলকিস ভাবির সাথে তোমার তুলনা দিয়ে দেখে আজকে হঠাৎ করে বিলকিস ভাবির মতো সাজ্জা গুজ্জা বসে রইছো। তো বিলকিস,
হ্যাঁ, সাজা গুজা তো পয়সা থাকাই নাকবো, দুই একটা পোলাপানের মন জয় করা লাগবো না ছেলে মানুষের।
হ্যাঁ ঠিক আছে, এই যে এটা কইছে আসল কথা, আমি তো এটাই মতলব বুঝতেছিলাম।
যেমন যেমন বিলকিস বাবি তোমার মন জয় করে নিছে সেজে গুজে থেকে থেকে।
এই যে কথার মধ্যে একটা উল্টাপাল্টা কথা কইলা, এটা কি বলা উচিত ছিল?
উচিত কথা কইলে চাচা জিনায় থেকে নামো, যে কথাটা কি কওয়া ঠিক আছে? তোমারই তো মন জয় করে নিছে বিলকিস ভাবি, তুমি না খালি কও বিলকিস ভাবি কত সুন্দর কত সুন্দর, এই কারণে আমিও সেজে আছি, দেখি তো দুই একটা পোলাপান আমারে সুন্দর কয় নাকি, আমার হাতে হের বইয়ের গাড়ি যাতে তুলনা দেয়। এই তুলনা কেউ দেয় না যে কত কাজ করে কত কষ্ট করে, এই তুলনা কেউ দেয় না।
ও তাই না?
না তাই না।
বিলকিস ভাবি সে হচ্ছে ভাড়াইটা না?
হ্যাঁ বাড়াইতে।
তো সে হচ্ছে ভাড়াইটা, তাদের এলাকা হচ্ছে অনেক দূরে, এখন এখানে ভাড়া থাকে। তো সে হচ্ছে মানে তার হাজবেন্ড তাকে বলছে যে তুমি জানি নোংরা ভাবে থাকো না, সুন্দরভাবে থাকবা, তো সে সেই জন্য থাকে।
তাহলে তুমি হ্যাঁ হাতে তুলনা দাও কিসের নাকি আমার? হ্যাঁ সেই জন্য থাকে। তাহলে আমি নোংরা থাকলেও দোষ, আমি কাজ কাম করলেও দোষ, তাহলে হ্যাঁ হাতে তুলনা দাও কিসের নাকি? তাহলে তার মানে তুমি বোঝাও যে আমি ও এই তো আবারও একই কথা বারবার কই যে আগে গেলেও দোষ পাশে গেলেও দোষ, তোমার কথা মতন মানে সাজুগুজু মুখ করে থাকলেও দোষ না থাকলেও দোষ। আবার কইতেছে হ্যাঁ হাজবেন্ড কইছে তুমি কও নাই, তাহলে তো কর দরকার নাই।
তা আমি কি বলছি হ্যাঁ রে সাইজা গুজা থাকতে যে তুমি আমারে কও এই কথা?
তাহলে বিলকিস বাবির হাতে তুলনা দাও, হ্যাঁ কেমন জানি কয় হাত দিয়ে মারো না, আমার হাতুড়ি দিয়ে মারো না, ছাতির তলে রাখো আর ছাতির দাঁত দিয়ে গুতাও।